আজ শুক্রবার চব্বিশে মাঘ দু হাজার পঁচিশ সালের সাতই ফেব্রুয়ারি vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, না পারলে সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, রেগুলার বডি স্প্রে বা পারফিউম ইউজ করুন, হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, প্রেমের জীবনে সফলতা চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে আছেন, বা যারা কোনো প্রকার ক্যাটারিং, বিউটি পার্লার বা perfume, flower, restaurant, hotel, garments বা এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামে যে নামক যে হরমোনটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি বৃদ্ধি করতে গেলেও ভেনাসের মজবুতি অত্যাবশ্যক। প্রেমের জীবনে তো অবশ্যই, প্রেম করে বিবাহের ক্ষেত্রেও অবশ্যই, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে two point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন। কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। আর ভ্রমণ ক্লান্তিকর হলেও যদি ভ্রমণ করেন তাহলে এটি আর্থিকভাবে ফলপ্রসূ হতে পারে। কোনো স্থানে সফর বা ভ্রমণ আনন্দদায়ক হওয়ার পাশাপাশি শিক্ষামূলকও কিন্তু হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে আপনার সহকর্মী কলিগদের তরফ থেকে অথবা আপনার অধস্তন কর্মীদের তরফ থেকে উদ্বেগ, মানসিক দুশ্চিন্তা এগুলি কিন্তু বৃদ্ধি পেতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ খুব সহজেই আপনারা জনপ্রিয় হবেন। বিপরীত লিঙ্গের দ্বারা আকর্ষিত কিন্তু হতেই পারেন।